আসসুন্নাহ ফাউন্ডেশনকে টাকা পাঠিয়ে আপনি কিভাবে বন্যার্তদের সহযোগিতা করবেন, আসসুন্নাহ ফাউন্ডেশনকে কিভাবে বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করে টাকা পাঠাবেন, এই বিষয়টা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনি এক টাকা পারেন, পাঁচ টাকা পারেন, দশ টাকা পারেন বা এর থেকে বেশি পারেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সহযোগিতা করতে পারেন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাইতেছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় স্টুডেন্ট ভাই ও বোনেরা এবং সাধারণ মানুষ অনেকেই কিন্তু রাস্তায় নেমে টাকা তুলতেছে তাদেরকে সহযোগিতা করার জন্য এবং তাদেরকে স্যালুট, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তার পাশাপাশি দেখতে পাইতেছি অনেক স্টুডেন্ট ভাইরা বাসায় বাসায় গিয়ে কিন্তু পুরাতন পোশাক কালেকশন করতেছে আর সেই পোশাকগুলো কিন্তু সেখানে পাঠিয়ে দিতেছে যাতে তাদের একটু হলেও সহযোগিতা হয়। কিন্তু এর সাথে সাথে কিন্তু একদল প্রতারক চক্র রাস্তায় নেমে গেছে, তারা কিন্তু আপনার বক্সে টাকা তুলতেছে বন্যার্তদের সহযোগিতা করার জন্য এই কথা বলে, বাট সেই টাকা কিন্তু তারা সেখানে দিচ্ছে না, তারা কিন্তু এক ধরনের প্রতারক চক্র আর কি। তো অবশ্যই টাকাটা সঠিক জায়গায় দেওয়ার চেষ্টা করেন, যে যেখানেই দান করেন না কেন। তো স্টুডেন্ট ভাইরা কোনোভাবেই আপনার আমার টাকা মেরে খাবে না, তারা অবশ্যই টাকাটা সেখানে দিবেন, এটা আমার আমরা আশাবাদী। আর তার সাথে সাথে যদি আপনি তারপরেও বিশ্বাস না করতে পারেন বা বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনি পাচ্ছেন না, কাউকে আপনার বিশ্বাস হয় না, তাহলে আপনি আসসুন্নাহ ফাউন্ডেশনকে টাকা পাঠাতে পারেন বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে। তো কিভাবে টাকাটা পাঠাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। সর্বপ্রথম আপনাকে যেতে হবে বিকাশ অ্যাকাউন্টের ভিতরে, আর এই বিকাশ অ্যাকাউন্টের ভিতরে একটি অ্যাকাউন্ট লগ ইন থাকতে হবে। আপনি যেই অ্যাকাউন্ট দিয়ে টাকা পাঠাতে চাইতেছেন সেই অ্যাকাউন্ট লগ ইন থাকলেই ভালো হবে। তো সেই অ্যাকাউন্টের ভিতরে আপনি পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন, পিন ফোন নাম্বার দিয়ে লগ ইন করবেন, অবশ্যই আমাদের লগ ইন করাই থাকে। তো বিকাশের হোম পেজটা ঠিক এরকমের আসবে। এখান থেকে আমরা একটা অপশন দেখতে পাবো, দেখেন ডোনেশন। আমরা ডোনেশনের ভিতরে ক্লিক করে দেবো। যদি এই ডোনেশন এখানে আপনি না পেয়ে থাকেন তাহলে সার্চ অপশনে চলে যাবেন। এখানে যদি আপনি ডোনেশন লিখে সার্চ করেন এখানেও আপনি পেয়ে যাবেন। যেহেতু আমার হোম পেজের এখানেই দেখা যাচ্ছে ডোনেশন, আমরা এখানে ডোনেশনের ভিতরে ক্লিক করে দিব। এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে যে আসসুন্নাহ ফাউন্ডেশন কোথায় রয়েছে। এই যে দেখেন আসসুন্নাহ ফাউন্ডেশন, আমরা এই আসসুন্নাহ ফাউন্ডেশনের ভিতরে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদেরকে একটু সময় ওয়েট করতে হবে। তো এখানে উপরে দেখেন একটি টিক মার্ক দেওয়ার অপশন রয়েছে, একটি বক্স রয়েছে, আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না। যদি আপনি আপনার নাম পরিচয় শেয়ার করতে না চান তাহলে এই বক্সের ভিতরে ক্লিক করে দিবেন, আর যদি শেয়ার করতে চান তাহলে এই বক্সের ভিতরে ক্লিক না করে এখানে আপনার নাম লিখুন এবং ইমেল লিখুন, এখানে লিখে দেবেন। আর যদি আপনি চান যে আপনার পরিচয় আপনি শেয়ার করবেন না, সেক্ষেত্রে এই বক্সের ভিতরে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে এসে এখানে দেখেন এখানে অনুদানের পরিমাণ লিখুন, এই অপশনের ভিতরে ক্লিক করে দেবেন। এখন আপনি কত টাকা দিতে চাইতেছেন আমি আপনাকে উদাহরণ হিসাবে দেখাচ্ছি। দেখেন আমি এক টাকা সহযোগিতা করব, এই জন্য আমি এক টাকা লিখলাম। আমার অ্যাকাউন্টে এখন যথেষ্ট পরিমাণ ব্যালেন্স নেই, এক টাকা আছে, সেই জন্য আমি এক টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে অ্যামাউন্ট লেখার পরে আপনি এখান থেকে এই অপশনের ভিতরে ক্লিক করে দেন, আমি রোবট নই, বা ইংলিশে যদি আপনি ব্যবহার করে থাকেন এখানে লেখা আসতে পারে I am not a robot. যাই হোক আমি রোবট নই, এই বক্সের ভিতরে ক্লিক করে দেব। এই বক্সের ভিতরে ক্লিক করার পর এখানে দেখেন আমাকে এখানে লিখে দিয়েছে জেব্রা ক্রসিং। তো জেব্রা ক্রসিং যে যেখানে যেখানে রয়েছে সেখানে আমাকে টিক মার্ক করতে হবে। টিক মার্ক দেওয়ার পরে যাচাই করুন এই অপশনের ভিতরে আমরা ক্লিক করে দিব। ওকে, আমরা সফলভাবে ক্লিক করতে পেরেছি, ক্যাপচার কমপ্লিট করেছি। এরপরে আমরা অনুদান এই অপশনের ভিতরে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদেরকে একটু সময় ধরে ওয়েট করতে হবে। অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট অন রাখতে হবে। এই পর্যায়ে দেখেন উপরে এন্টার পিন, আপনি যেই অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠাচ্ছেন সেই অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে কনফার্ম বাটনের ভিতরে ক্লিক করে দেবেন। আর এই কনফার্ম বাটনের ভিতরে ক্লিক করার পরে কিন্তু বিকাশ থেকেও নোটিফিকেশন দিয়ে আপনাকে জানিয়ে দেবে যে টাকাটা দিয়েছেন এবং এস এম এস দিয়েও কিন্তু আপনাকে জানিয়ে দেবে পেমেন্ট টাকা one to as As Sunnah foundation এবং ট্রানজ্যাকশন নাম্বার নাম্বার আপনাকে সবকিছু এখানে দেখিয়ে দেবে। খুব সহজেই কিন্তু আপনি একটি মিনিট ব্যবহার করে এক টাকা পারেন, পাঁচ টাকা পারেন, দশ টাকা পারেন, আসসুন্নাহ ফাউন্ডেশনকে আপনি এখান থেকে অনুদান পাঠান আর তারা কিন্তু সেই টাকাগুলো আমরা তো দেখতেই পাইতেছি তারা কিন্তু বন্যার্তদের জন্যই এই টাকাগুলো ব্যয় করতেছে। তো স্টুডেন্টের কাছেও আপনি দিতে পারেন, তাদেরকে যদি আপনার হইতে পারে যে তাদেরকে বিশ্বাস হইতেছে না এবং কি স্টুডেন্ট কি স্টুডেন্ট না এবং কি প্রতারক, তো এটা আপনি অনেক সময় বুঝে উঠতে পারবেন না, তো এই জন্য আপনি এখানে দিতে পারেন। আর যদি আপনার বিশ্বস্ত কোনো স্টুডেন্ট থাকে যাদেরকে আপনি চিনেন আপনার এলাকার, তাদেরকে আপনি সহযোগিতা করবেন হান্ড্রেড পার্সেন্ট।